নমস্কার, শুভ দুপুর। চলে এলাম আমি রোজকার মতন। সবাই কেমন আছেন? আমি Amal Mitra, একটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবে প্রত্যেকের কাছে অনুরোধ করি, প্লিজ দেখবে তো বটেই, সাবস্ক্রাইব, লাইক দিলে হাইপ আসবে, লাইক, হাইপ আর কমেন্ট। লাইক দিলেই কিন্তু হাই, আগে থাকতে কমেন্ট করলে হাইপ আসবে না, আগে লাইকটা দিতে হবে। লাইক দিলে হাইপ আসবেই আসবে, তারপর কমেন্ট। প্লিজ এইটুকু করলে আমি খুব সন্তুষ্ট, আমি বেশি কিছু চাই না। একটু লাইকের পরে যে হাইক আসবে, ওই হাইপটা দিলেই হবে। হ্যাঁ, টিনা কালকে হাইপ দিয়েছে বললো একটা কি, হ্যাঁ, টিনাকে আমি কোনো সময় thank you কোনো সময় বলি না, মানে ভালো থেকো টিনা। বাপ্পা ভট্টাচার্য, তোমার ওখান থেকে তোমার একজন কেউ এসছে, ওর নাম তিতাই, অঙ্কিতা বড়ুয়া। তো অঙ্কিতা বা তিতাই, তুমি প্লিজ তোমার বাপ্পা মামার সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলতে বলো, নাই তুমি কথা বলো তাহলেই হবে, বা তোমার বাড়ির কেউ কথা বললেও হবে, ঠিক আছে? তিতাইকে বলছি প্লিজ একটু তোমার বাপ্পা মামার সঙ্গে যোগাযোগ করো। বাপ্পা মামা আমার অনেকটাই কিছু জানে, বাপ্পা মামাকে বলো আমার সঙ্গে কথা বলতে, বা নাই তুমি বাপ্পা মামার ওইখানে বসে বাপ্পাকে বলবে আমার সঙ্গে কথা বলতে। আমার কিছু জানার আছে তো আমি জেনে নিয়ে তোমাকে বলবো, ঠিক আছে? ভালো থেকো, আর আমার এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ বা ভালোবাসা। এবার অভি ব্যানার্জি, শুভদীপ নায়েক, তোমাদের দুজনের নামটা প্রথমেই করলাম। শুভদীপ বলে আমি ওই অমুক থেকে অমুক এসেছি শুভদীপ, আমি সবাই রোজই নাম করি, আমি কাউকে না। অয়ন, আমার ইউটিউব বাজার, নো নেম, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়। হ্যাঁ, দেখছিলাম সবাই আমাকে হাইপ দিচ্ছে, সবাই আমাকে হাইপ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার শুভম ব্যানার্জি, সুবীরবাবু, সোমা রায়, সোমা রায় তো আমার একদম, যাই হোক, সোমা রায়। আচ্ছা, কণিকা শিলিগুড়ি থেকে, কণিকা আমার হাইপ খুঁজে পাচ্ছে না। কণিকা আগে লাইক দেবে, তারপরে হাইপটা পাবে, লাইক আগে না দিলে কিন্তু হাইপ পাবে না, ঠিক আছে? আর অফিস করো, মাঝে মাঝে অফিসে লেট হয়ে যায় কাজের জন্যে, তারপর আমাদের মাঝে মাঝে দেখবো 4টের মধ্যে ছুটি হয়ে যায়। এটাই সরকারি অফিসের নিয়ম, যাওয়া আর আসা মাঝখানে একটু দেরি হয়ে যায়, ওটা কিচ্ছু না, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপরে ভালোই লাগবে।
প্রিয়া তোমাকে একটা তাড়া দিয়েছে অন্য জায়গায়, যাই হোক।
প্রিয়া সিং,
হ্যাঁ,
প্রিয়া সিং,
তুমি দেখোনি মনে হয়।
যাই হোক, প্রিয়া, আমি জানি না তোমার রিপোর্ট কী পেয়েছো, রিপোর্টটা আমাকে জানাওনি। আর রক্তের ব্লাড রিপোর্টটা ভালো এসছে, আর যে রিপোর্টটা পেলে আমাকে জানিও, জানলে একটু ভালো লাগবে। খারাপ কিছু যদি না হয়, যদি ভালো ভালো হয়ে যায়, আমার ভালো লাগে শুনতে। আর অভিনব ভৌমিক, পাল গিটার, ইউটিউব বাজার, শেখ আশিক, শরীফুল, ফারিদ মিয়া।
হ্যাঁ, শরীফুলের নামটা আমি ভুলে যাই, কি শরীফুল খুব আসে তোমার কাছে?
হ্যাঁ শরীফুল আসে, শরীফুল কেরালাতে থাকে।
ও হ্যাঁ,
শরীফুল কেরালা না অন্য কোনো জায়গায় থাকে, হায়দ্রাবাদ না কেরালা, ও সেইখান থেকে আসে। ও দাদু আমার কাছে নোটিফিকেশান আসেনি।
ওই জন্য রোজই না আমি তোমাকে বলি না যে কী নাম কী না, হ্যাঁ, শরীফুল ও খুব আসে, অনেক দিন থেকে আসে।
শরীফুল, শরীফুল, হ্যাঁ শরীফুল, হ্যাঁ হ্যাঁ। আর এদিকে মিঠুন সায়ক আছে আমার, আমার শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ। শোনো আমি নিজের বেশি নাম মনে রাখতে পারি না, এখন বয়স হচ্ছে তো বেশি নাম মনে রাখতে পারি না। আর অয়ন,
কাহালি।
অয়ন কাহালি, আর শাহনাজ আবির, বাদল সরকার, বরিশালের মাইয়া, বরিশালের মাইয়া আমার সঙ্গে বেশ বরিশালের মাইয়া, কিন্তু খুব মানে খুব ছোটোখাটো, খুব ছোটো, বয়সেও ছোটো, ওর একটা বাচ্চা আছে। আমার খুব ভালো লাগে বরিশালের মাইয়া, তোমার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে। অঞ্জলি, অঞ্জলির নামটা পরে চলে গেল ওখানে, বুঝলাম না। অঞ্জলি রেখে যাও না জানো, আমি তোমার নাম ভুলিনি। আর নোনেমের নাম যেমন ভোলা যায় না, আর টিনার নাম আমি করি তো বলি, আমি প্রথমেই সবাইকেই বলেছি, টিনা, ইউটিউব বাজার, বাপ্পা ভট্টাচার্য, অভিনব ভৌমিক, শুভম ব্যানার্জি, সুবীরবাবু, মৃন্ময়বাবু, পাল গিটার, এরা আমার প্রথম থেকে আছে। সবসময় হয়তো হাজির না থাকতে পারলে ওরা থাকে, আমার ভিতরেই আছে, অন্তরেই আছে। আনন্দ অনেকদিন বাদে এসছে, আনন্দ খুব ভালো লাগলো আনন্দ। আর প্রিয়া তো আছেই, প্রিয়া তো সকাল বিকেল। অতসী, অতসী আলপনা আর্ট, গৌরী, বিলকানন্দ আমার এখানে কমেন্ট করে, কিন্তু কমেন্ট দেখা যায় না। যাই হোক, ভিডিও দেখে বুঝতে পারে বিলকানন্দ আমি তোমার নাম করি প্রায়, তুমি লক্ষ্য করবে পেয়ে যাবে। ভৈরব, ভৈরব সিং কোনো সময় আমাকে এ করবে না, সরি বলবে না, তুমি কাজের চাপে আসতে পারো না, ঠিক আছে, আমি তোমার ভিডিও মাঝে মাঝে দেখি ভৈরব, ট্রেনে করে যাচ্ছ টাচ্ছ মেলা কিছু দেখি। আর ড্রিম আজাইরা, ড্রিম আজাইরা সুন্দর নামটা। শিবায়ন, সোহম রায়চৌধুরী, সিজিলিং, সায়ন, সোহম রায়চৌধুরী, কাইফ হোসেন, সোনার সংসার, সোনার সংসার খুব আসে, সোনার সংসার আমার কাছে খুব আসে, খুব ভালো লাগে সোনার সংসার নামটাও যেরকম। আর আমার রুমা, ও এত নিজের কাজের মধ্যে নিজে অসুস্থ, হাসপাতালে যায়, নিজে লাইভ করে, তার সত্ত্বেও আমার কাছে আসে। রুমা অনেক ভালোবাসা তোমাকে। সৌরভ সুপর্ণা, Sabita Rahman, Parnabha Mondal, Parnabha thank you, তুমি আমার এখানে প্রায় দিন আসো, আমি লক্ষ্য করেছি। সুমিতা রায়, এত কাজের চাপেও সুমিতা তুমি দিল্লির থেকে আমার কাছে আসো, তোমাকে thank you বলবো না, অনেক ভালোবাসা। আমি জানি ও কালকে হাজব্যান্ডের সঙ্গে মার্কেটে গিয়েছিলো, যার জন্য আসতে পারিনি দাদু, সরি। আমি বললাম সরি কেন বলবে, তুমি নিজের লাইফটাকে বড় এ করবে কেন, আগে নিজের লাইফ তারপরে দাদুর এখানে আসবে, দাদুর লাইফ একদম।
দাদুর লাইফ।
প্রশান্ত হালদার, আর রাজশাহী রান্নাঘর, খুব সুন্দর সুন্দর। মোহাম্মদ সাদিক, বংকণিকা, বংকণিকা মানে হচ্ছে ওই কণিকা আর কি। যাই হোক, বাপ্পা ভট্টাচার্য, ওর নাম আবার এসে গেছে, এবার পুরোপুরি হয়েছে। কামরুল কি বলছে, যাই হোক, যেগুলো নাম আমার চোখের সামনে এলো আমি বলে দিলাম। Alamin funny TV, S Midya, S Midya, Pritam, রুদ্রপুরের প্রীতম, আর আমার প্রীতিউন ক্যানিংয়ের, আর রুদ্রপুরের প্রীতম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর মৈত্রী আছে, মিঠুন সায়কের নাম তো আগেই বলেছি, ভৈরবের নাম বলেছি। আর যাদের যদি কোথাও নাম বলে ভুল হয়ে যায় সেটা আমার দায়, তার দায় অন্য কারণ না, পুরোটাই আমার। তবে এখন একটা সুবিধা হয়েছে কি, বিদেশ থেকে কেউ এলে যেই বলছি তুমি একটা সেন্ট পাঠাও, ডলার পাঠাও, তাকে আর খুঁজে পাচ্ছি না। তার মানে কেউ বিদেশ থেকে আসে না, সব স্বদেশেই ছিল, কেউ বিদেশি না, সব স্বদেশি। বিদেশি একমাত্র আছে লিপিকা, ও জার্মানে থাকে। আর দিল্লিতে থাকে আমার সোমা, সোমা না বলছি, ওর নাম কি, সুমিতা রায় দিল্লিতে থাকে, আর লিপিকা থাকে জার্মান, এই দুটো আমি জানি। আর যারা যারা বলে বিদেশে থাকি, কেউ বিদেশে থাকে না, সব আমাদের এইখানকার। আর ম্যাক্সিমাম হচ্ছে কোনো ফেক অ্যাকাউন্ট ছিল।
Sir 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 sir, আপনি একটু ভুল করে ফেলছেন।
হ্যাঁ কেন?
স্যার, ওই যে আপনি আজকের মেনুটা কিছু বললেন না স্যার।
ও আজকের মেনুতে আছে, হ্যাঁ বলছি, সরি সরি, আছে ভাত, আছে ডাল, আছে ডিম আলু চচ্চড়ি, ডিম দিয়ে আলু দিয়ে ঝুড়ি মতন করে ডিম আলু চচ্চড়ি করা হয়।
হুম। না না, ঠিক আছে।
আছে পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আছে মাছের ঝোল, আর মাছের যেহেতু ঝোল আছে সঙ্গে আছে একটু লেবু দিয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সবাই একটু দেখবেন, সাবস্ক্রাইব করে লাইক হাইকটা অবশ্যই দেবেন। আর যারা নতুন এসছেন সবাইকে বলি একটু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আমি চেষ্টা করি এই বয়সে যেটুকুনি করার, আমার এর চেয়ে বেশি আমার দ্বারা হবে না, আমাকে চেষ্টা করলেও হবে না। অনেকেই বলে অনেক কিছু করতে আমার দ্বারা সম্ভব না, কারণ এখানে অনেকগুলো এই বাইরের থেকে সব কিছু করলে খুব ভালো টালো হয়, এগুলো আমিও জানি।
কি করতে বলে তোমাকে? বাইরে করলে ভালো হয় তো জানি, কিন্তু বাইরে মানুষটাকে পাঠিয়ে তারপরে কিছু থেকে কিছু হয়ে গেলে তারপরে আর এক জ্বালা।
আমার চৌকি দিতে যাবে কে? হ্যাঁ, বাইরে গিয়ে আমার চৌকি দেবে কে? যার জন্য বাইরে যেতে আমার ভরসা হয় না, ভয় পাই।
হ্যাঁ, ডাল নাও, অল্প করে ডাল খায় খেয়ে ভালো লাগলে পুরোটাই নিয়ে নে মুখে।
বাইরে যেতে খুব ভয় পাই, বাইরে যেতে এত ভয় পাই না বলার কথা না।
না না, একা একা খুব একটা বাইরে যায় না তো।
আমি
তবে চিন্তায় থাকবো কিসের থেকে গিয়ে হয়। তারপরে আমাদের এখানে মানে গাড়ি ঘোড়ার সব ইয়ে আছে তো, ওই জন্য ভয় পাই। আর আমি তো সঙ্গে সবসময় বেরোতে পারি না। ঠিক আছে, 9 মিনিট হয়েছে, 10 মিনিট হোক। হুম।
হ্যাঁ, সবাইকে একটু বলি, যারা আমার খুব কাছের বন্ধু বা সবাই আমার কাছের বন্ধু, সবাই একটু করে হাইপ করে দিলে ভালো হয়। কেন হাইপ, সবাই একটু হাইপ করে দিলে ভালো হয়। সোমা রায়, শুভম ব্যানার্জি, টিনা দাস, এরা তো আমি জানি করছে, রাধিকাও করে, তিলোত্তমা রায়ও করে, আশিক আর কি বলে আকাশ মণ্ডল, এরা তো প্রত্যেকেই আমি হাইপ করছে। যারা করেনি এখনও প্লিজ একটু করে হাইপ করে দিলে খুব সুবিধা। আমি দেখতে চাই হাইপের রেজাল্টটা কী, আমি জানি না হাইপটা কী জিনিস, আমি নিজেও জানি না।
ঠিক আছে স্যার, আপনি খান, এবার রাখি।
আমি খেতে থাকি। নমস্কার, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ।